সকালে উঠেই পুরো আকাশ দেখো একদম মেঘলা হয়ে গেছে, তার সাথে সাথে যে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। সকালে উঠেই এত বৃষ্টি, পুরো গাছের পাতা ভিজে গেছে। আর কি বলতো, এখন বৃষ্টি এটা কিন্তু ভাবতেই একটু কেমন লাগে। কারণ কি বলতো, বর্ষাকালে আমরা দেখেছি বৃষ্টি, কিন্তু এই বছর সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে। উঠোনে তো বোন জল ভরতে পারবে না, আর সকালবেলা জলটারই বেশি প্রয়োজন। কেতলিতে জল ভরবে, বোতলে জল ভরবে, তো সেই জন্য ভাবলো যে উঠোনে গেলে ভিজে যাবে, আর ওর তো এমনিতেই ঠান্ডা লাগা ধাত আছে, তো সেই জন্য ভাবলো যে কলপাট থেকেই জলটা ভরে নিই, কারণ এখানে তার গায়ে জল পড়বে না। তো সেই জন্যই ও কলপাড়ে থেকে ট্যাপ থেকে ও হচ্ছে কেতলিতে জল ভরে নিল, আর হচ্ছে তারপরে যে বোতলে জল ভরে নিল। বোতলটা টেবিলে রেখে দেবে আর কেতলির জলটা গরম করতে বসিয়ে দেবে, ও যাবে স্নানে। আর এখন তো যে মানে বৃষ্টি হচ্ছে, ট্যাঙ্কির জল পুরোই ঠান্ডা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:45। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা উঠে, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, তোমরা দেখছো মানে দেখলেই। তারপরেও এই যে আমি যে উঠলাম, এক ফোঁটা বৃষ্টি কম নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো আমি উঠোনে গিয়ে মানে ব্রাশ করি, তো সেখানে কোনো মতে গিয়ে ব্রাশ করে আসলাম, তাও একটু গায়ে জল পড়েইছে, কিছু করার নেই। আর মানে উঠোনে যা হাওয়া, সেটা তোমাদের কি বলবো, মানে ঠান্ডা পড়েই যাবে। তো সেই জন্যই হয়তো এই বৃষ্টিটা হচ্ছে। তো অনেক জায়গায় দেখছি বৃষ্টিটা হচ্ছে, আমি ভেবেছিলাম যে আমাদের এদিকে হয়তো হবে না, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ভাবছি বোন কিভাবে গাড়ি নিয়ে যাবে, বোনকেও তো কাজে যেতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে মানে বৃষ্টি হলে কি বলতো, জামা কাপড় শুকোতে চায় না, জামা কাপড় সব ছাদে মেলে দিয়েছিল, সব মানে ভিজিয়ে মানে পুরো ভিজে যাচ্ছে। তো এখন তো আর গিয়ে আনা সম্ভব না। মা এদিকে রান্না বসিয়েছে, রান্না বান্না করে তারপর আবার ভাই সোনাকে ভোগ দেবে। তারপরে তো মানে বোন বেরিয়ে যাওয়ার পরে একটু মানে তখন কাজটা হালকা কম থাকে, তাও তো আমাকে স্নানে দিয়ে আসতে হয়, তারপর আমাকে খেতে দিতে হয়, মানে সারাদিন টুকটুক টুকটুক করে প্রচুর কাজ। তো কি করা যাবে, মানে বৃষ্টি আসলে না এক্সট্রা একটা কাজ বেড়ে যায়, এই জামা কাপড় মেলো আবার তোলো, এই হচ্ছে ব্যাপার। আর মনে হয় না যে আজকে রোদ্রু উঠবে, আর কারণ সকাল থেকে মানে বৃষ্টি একটু যখন একটু কমছে ভাবছি যে আর হবে না, তখনই আবার মেঘ করে আবার পুরো বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার।
তো আজকে কি রান্না করবে না করবে আর সারাদিন কি করছি না করছি তোমরা সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। মা আমাকে খেতে দিয়েছিল, খাওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি মাইকটা রাখতে, কারণ ভিডিওটা শুরু করতে হয়েছে। রোজ রোজ ধরো ভিডিও শুরুই করতে পারি না, আর জানো তো অনেক কষ্ট করে আমাকে ভিডিও করতে হয়, তোমাদের কালকেও বলেছিলাম। কারণ কি একটা ভিডিও যদি আমি শুরু করতে চাই, এত গাড়ির সবসময় যায়, মানে বারবার মানে শুরু করতে চাই আবার বারবার আমাকে কাটতে হয়। এই করে করে আমার ভিডিও করা। যখন দেখি না এখন কোনো আওয়াজ নেই, তখনই আমি চেষ্টা করি যে তাড়াতাড়ি করে ভিডিওটা শুরু করার। আর ওই যে বললাম তাড়াহুড়ো করতে গিয়ে কোনো সময় মানে এটা বলবো সেটা মাথা থেকে মানে আসেই না। তোমরা তো জানোই সারাক্ষণ আমার যে কত টেনশন কত চিন্তায় আমি থাকি সেটা তোমাদের কি বলবো। ওইদিকে হচ্ছে ওষুধটা আমার খেতে হবে, কারণ আমার খাবার পরেই ওষুধ থাকে। তো গ্লাসে জল ঢাকায় আছে, আমি মানে কিছুটা জল খেয়ে না কিছুটা আমি গ্লাসে ঢেকে রাখি, কারণ মা এই সময় রান্না থাকে তো রান্নাতে ব্যস্ত থাকে, তো সেই জন্য মায়ের কাছে আবার চাইবো। তো মাকে একটা কথা বলতে আসছিলাম, তো সেটা বলতে দেখি মায়ের এদিকে পনির মানে করা কমপ্লিট, মানে বাড়িতে পনির করেছে। আর কেনা পনিরের থেকে না বাইরে মানে বাড়িতে বানিয়ে খাবারের পনির টেস্ট কিন্তু একদমই আলাদা হয়। তোমরা যারা যারা পনির বানাতে পারো একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, বাইরের পনির আর কিনে খেতেই ইচ্ছে করবে না, এত একটা টেস্ট লাগে, বেশ ভালো লাগে। একটু প্যাকেটের দুধ আর একটু গরুর দুধ দুটো মিশিয়েই পনিরটাকে বানানো হয়, সেই জন্য বেশ ভালোও লাগে খেতে। তো এদিকে মা পনিরটা বানিয়ে নিচ্ছে, কারণ হচ্ছে পনিরটা বানিয়ে নিয়ে আবার ভেজে নেবে। তো পনির করলে বেশ সবাই ভালোবাসে। তো মাঝে মাঝে মা সপ্তাহে ভাবে যে একদিন দুদিন পনির করলে বেশ ভালো হয়। ওইদিকে মা কাজ করছে, তো আমি সেই ফাঁকে ভাবলাম যে একটু বারান্দা থেকে ঘুরে আসি, কারণ কি বলতো বৃষ্টির সময় না একটু বারান্দায় এসে বসে থাকলে বেশ সুন্দর বৃষ্টি দেখা যায় আর বেশ ভালোও লাগে। কিন্তু না জানো তো যদি জোরে হাওয়া ওঠে কিংবা ঝমারে বৃষ্টি হয় তখন কিন্তু আর বারান্দায় সেইভাবে বসে থাকা যায় না, কারণ আমাদের বারান্দা দিয়ে না পুরো জলের যে একটা ইয়ে সেটা কিন্তু আমাদের ঘরে চলে আসে। আর তোমরা একটু আওয়াজ পাচ্ছ, একটু অ্যাডজাস্ট করে নিও। তো ওইদিকে দেখো আমার জামাটা বারান্দার তারে মেলা আছে, শুকোয়নি। বৃষ্টি হলে একটা সমস্যা হয় জামা কাপড় শুকোনোটা, কারণ কি রোদ উঠলে দেখবে জামা কাপড় শুকোতে এমন কোনো অসুবিধাই হয় না। আর এদিকে দেখেছো কি হাওয়া, মনে হচ্ছে একদম মানে ঝড়ের মতো হাওয়া। তো যাই হোক বারান্দায় এসে না প্রচন্ড ঠান্ডা লেগে গেল, তো বেশিক্ষণ বসে থাকবো না, কারণ এখনকার যে সময়টাই সেই সময়ে চট করে যদি ঠান্ডা একবার লেগে যায় তাহলে তো হলোই। তো সেই জন্য বেশিক্ষণ থাকবো না, একটু ঘুরেই চলে যাব। কিন্তু এদিকে এক হাতে ক্যামেরা আর এক হাতে একটু গাড়িটা ঠিকঠাক করার চেষ্টা করছি, কিন্তু সেইভাবে পারলামই না। তো এইদিকে তোমাদের বলছিলাম দেখো যা হাওয়া উঠেছে, তো কিছুক্ষণ বসে থাকলাম। আর এই দেখো পুরো রাস্তা একদম ভিজে গেছে, মানে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। ভাবছি যে বোন কিভাবে কাজে যাবে, কারণ বোনের গাড়িটা ভিজে গেলে বোন তাও রেইনকোট পরেও যেতে পারবে।
তো কিন্তু গাড়িটার কি হবে, ওপরে যেহেতু ছাদ নেই, আর একবার যদি জল পড়ে তাহলে তো হয়েই গেল। মা এদিকে ঠাকুর সেবা রান্না করে মা ঠাকুর ঘরে চলে গেছে। আর মাকে না জানিয়ে আমার বোন দেখো ও রান্না করছে, মানে আজকে ও ঠাকুরের কাজ করবে না, এটা হচ্ছে আমাদের রান্না তো, সেজন্য ও ভাবলো যে মা দাও যখন ওইদিকে ব্যস্ত আছে তাহলে আমি এই কাজটা করে নিই তাহলে ভালো হবে। তো প্রথমে দেখো কিছুটা মানে পুরোটা পনিরটা দেয়নি, আর্ধেক আর্ধেক করে ভেজে নিল। আর্ধেকটা প্রথমে ভাজা হয়ে গেছে, আর বাকি আর্ধেকটা ও এখন ভাজাতে বসিয়ে দিল। পনিরটাকে ভেজে ওইদিকে মা মশলা করেই রেখেছে যে মা ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসেই ঝোলটা মানে বসিয়ে দেবে আর কি, পনির যে তরকারিটা সেটা বসিয়ে দেবে। তো এইদিকে আলু ছেলা কমপ্লিট, বনই ছিলেছে আলুটা, আর আলুটা ছেলাও কমপ্লিট ছিল। তো এদিকে একটু জিরে ফোড়ন দিয়ে তোমার যে সবজিটা দিয়ে দিল, মানে সবজি বলতে আলু, তো শুধু আলু দিয়েই করবে আজকে পনির তরকারিটা। তো আলুটা দিয়ে দিল, এখন আলুটা না একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এদিকে বোন ভালো করেই আলুটা একটু গ্যাস কমিয়ে বাড়িয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছে। আর ওইদিকে পনির পুরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মশলাটাও দিয়ে দিয়েছে, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছে। মশলাটাকে ভাজার পরে এই যে দেখো মশলা ভাজা প্রায় হয়েই গেছে। আর আমাদের জানোই তো আমাদের একদমই অল্প তেলে রান্না হয়। আর ওইদিকে হচ্ছে পনিরটা যে ভেজে রেখেছিল পনিরটাও বোন দিয়ে দিল মশলার, মানে আলু আর মশলা যে ভাজলো সেটার মধ্যে। তো মশলা ভাজার পরে তারপরে হচ্ছে পনিরটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে। কারণ কি বলতো, পনির দিয়ে না বেশিক্ষণ আর ভাজতে হয় না, অল্প কিছুক্ষণ ভাজলেই হয়ে যায়। তারপরে এই যে যেহেতু পনিরটা আগে ভাজাই থাকে, তো তারপরে বোন পরিমাণ মতো জল দিয়ে দিল। পরিমাণ মতো জল দিয়ে এই যে এখন ফুটছে, আর একটু ফুটে এলেই ঝোল একদম কমপ্লিট, নামিয়ে দেবো। কিন্তু আজকের যা পনির তরকারি টেস্ট হয়েছিল সেটা তোমাদের কি বলি। তো এইদিকে আমি বোন বেরিয়ে গেছে, একটু বৃষ্টিটাও কমছিল, কিন্তু বোন বেরোনোর সময় একটু বৃষ্টি হচ্ছিল আবার। তো বোন এদিকে শুনলাম নাকি ভিজে গেছে, কারণ ও ভেবেছিল যে রেইনকোট পরে যাবে, তো একটু কম ছিল জন্য ভাবলো যে না চলে যেতে পারবো। তো এদিকে মা আমাকে গাড়িতে বসিয়ে দিল, আমি এখন খেতে মানে খাবো। ওইদিকে মা ভাত বাড়ছে, তোমাদের সেটাই বলছিলাম। তক্তা, গ্লাস, মগ সবকিছু দিয়ে দিয়েছে। মগে আমি হাতটা ধুয়ে নিবো আর কি। আর আমি হচ্ছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিবো। ওইদিকে মা দেখো জল ভরছে, মা হচ্ছে বাবাকেও খেতে দিয়ে দিবে, বোনকে দিয়ে এসেছে। আর এদিকে দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা তো অনেকক্ষণ লেগেছে, কিন্তু আমি একটু আগে বসলাম গাড়িতে। গাড়িতে বসে এখন মা চা বসিয়েছে, চা খাবো। আর বাবা না দুপুরে আমার জন্য একটা দারুণ জিনিস দারুণ জিনিস এনেছে আর কি। আমার খুব ইচ্ছে ছিল এই জিনিসটার জন্য। আর অনেক দিন পর আমি এই জামাটা পরেছি জানো তো। এই জামাটা না একটু গরম তো, সেই জন্য কি বলতো বেশি মানে যখন গরম থাকে তখন তো পরা যায় না, আর বৃষ্টির জন্য আর হাওয়ার জন্য না ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে।
মা এদিকে চা নিয়ে চলে এসেছে। এই যে আমাকে চিড়ে ভাজা দিয়ে দিল। মা বললাম, মা আজকে মুড়ি দাওনি? মা বলছে না বাবা মুড়ি আজকে খেতে হবে না, তুমি চিড়ে ভাজাই খেয়ে নাও। তো বাবা আজকে চিড়ে এনেছে, তো চিড়ে ভাজা দিয়ে চা দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা এখন করে নিব। মা আমাকে সবকিছু এগিয়ে দিল, আর গল্প করতে করতে তিনজন মিলে এখন হচ্ছে সন্ধ্যাবেলা।
জানো তো, চা মুড়ি খেয়ে ভাবলাম তোমাদের আজকে একটা দারুণ জিনিস দেখাই। আমার না কয়েকদিন থেকে খুব ইচ্ছে হচ্ছিল যে জিনিসটা নিয়ে নেওয়ার আর কি, কিন্তু নিতে পারছিলাম না। আসলে কি বলতো, আমি যে আমাদের এখানে যে নতুন একটা দোকান হয়েছে না, আমি ওই দোকানে দেখেছিলাম জিনিসটা, কিন্তু পরে গিয়ে খোঁজ করি দেখি নেই, মানে আমার মনে হয় বিক্রি হয়ে গেছে। তো সেই থেকে বাবাকে আমি বলে রেখেছিলাম যে বাবা তুমি যদি দেখতে পাও তাহলে আমার জন্য নিয়ে এসো। তো বাবা বলছে ঠিক আছে। তো আজকে ফাইনালি সেটা দেখতে পেয়েছে আর আমার জন্য নিয়েও এসেছে, আর আমি ভীষণই খুশি। হয়তো বলবে যে এটা তো বাচ্চাদের জিনিস, কিন্তু আমার কাছে বাচ্চা বড় কিছু নেই, আমার হচ্ছে সব জিনিসই মনে হয় কি যে সবার জন্য, ঠিক আছে। তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এইটা কিন্তু বাচ্চাদেরই, হ্যাঁ, সামনে ছোট ছোট ক্লিপ গুলো, এইখানে হচ্ছে 10টা আছে। তো এইটা আমার খুব শখ ছিল। তো এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আছে। তো কালার গুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর ঠিকঠাক ক্যামেরাতে বোঝা যাচ্ছে তো সেটাও মানে বলো। তো এই দেখো এইভাবে মানে রেখেছে, মানে কি বলতো এইটা না, এবার তো আমরা কালী পুজোতে ঘুরতে যাইনি, তো আমাদের যে মানে আমাদের এখানে না একটা মানে কি বলবো মানে বাস স্ট্যান্ড আছে, ওইখানে না মেলা বসে, বুঝলে তো। তো সেইখানে হচ্ছে প্রত্যেক বছর মেলা বসে। তো এবার যেহেতু বোনও যায়নি আর আমারও যাওয়া হয়নি, বুঝতে পারছো, কারণ মায়ের পায়ে ব্যথার জন্য এবার আমরা সেভাবে কোনো কিছুতেই আনন্দ করতে পারিনি, কোথাও যেতেও পারিনি। আমি তো কোথাও যাইনি, শুধু একদিন দুর্গা ঠাকুরের ওইখানে গিয়েছিলাম বরণ করার জন্য, একদিন মার সাথে গিয়েছিলাম, আওয়াজ পাচ্ছে বাইকের, আর হচ্ছে একদিন এমনি গিয়েছিলাম, ওই হচ্ছে যাওয়া। আর ওই মায়ের সাথে গিয়ে শুধু জিলেপি এনেছিলাম, ওই হচ্ছে ঘোরা। তারপরে কালী পুজোতে কোথাও যাইনি, কিচ্ছু দেখিনি। তো সেই মেলা এখনো আছে। তো আমাদের এখানে না মানে আর একটা সামনে একটা মানে ইয়ে আছে, তোমার হচ্ছে পুজো আছে, সেটা তোমাদের বলবো, যবে হবে তবে বলবো। তো সেইখানে ওই মেলাটা সেখানে যাবে। তো ওই মেলাটা না এখনো আছে। তো সেইখানে গিয়ে এই ক্লিপগুলো বাবা দেখতে পেয়েছে। বাবা বাড়িতে আমাকে বললো যে ক্লিপগুলো নিবি? আমি বললাম হ্যাঁ। বলে কি আমি ক্লিপগুলো দেখতে পেয়েছি। তো আমি বললাম তাহলে নিয়ে আসো। তো সেই জন্য বাবা গিয়ে ওই মেলা থেকেই দোকানগুলো যে আছে ওখান থেকে এই জিনিস মানে এই ক্লিপটা আমার জন্য নিয়ে এসেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর তোমরা বলো যেগুলা বাচ্চারাও কি পরে না বড়রাও পরতে পারে, কিন্তু আমার না খুব ভালো লাগে, বুঝলে তো। তো এখন কিছু করার নেই, বড়রা না পড়তে পারলেও আমি তো পরবো, আমার তো ভীষণ ভালো লাগে। সামনের দিকে যদি একটু এরকম সাজিয়ে দেওয়া যায় না, ও দারুণ লাগবে। তো আমি তো ভীষণ খুশি। মা বলছে কালারটা যদি আরেকটু লাল, তারপরে একটু টকটকে হলে, মানে বেশি ডিপ কালার এটা, হ্যাঁ হালকা একদমই। তো মা বলছে একটু কালারফুল হলে না মাথায় দিলে একদম ভালো লাগতো। তো যাই হোক, মা বলেছে আমি যখন বাজারে যাব আমি কয়েকটা তোকে এনে দেবো, মানে মা যবে বাজারে যাবে আর কি। তো বাবা এনে দিয়েছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে?
আজকে বোন মানে মা ঠাকুর ঘরে গেছে, আর হচ্ছে বোন আজকে পনির তরকারিটা মানে ঠাকুর সেবা রান্না করে মা আজকে ঠাকুরের ভোগটা মানে মা দিয়েছে। বোন আজকে সেই ফাঁকে পনির তরকারিটা এত সুন্দর রান্না করেছে, সেটা তোমাদের কি বলবো, মানে সেই টেস্টি হয়েছে। আর একদম মাখা মাখা আলু দিয়ে পনির দিয়ে তরকারিটা করেছে, মানে একদম সেই টেস্টি হয়েছিল, সেই টেস্টি। তো সকালে খেয়েছিলাম। আর আমাদের কি বলতো, মানে সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার এরকম রান্না বান্না আমাদের করা হয় না। কারণ কি, আমাদের রান্না বান্না একবারেই করা হয়, সেটা আমরা ছোট থেকেই দেখেছি। কারণ কি বলতো, এতবার রান্না করলে সারাটা দিন যদি রান্না করেই টাইমটা দেওয়া হয়, আর মা এমনিতেই সময় পায় না, তোমরা তো জানোই মা এমনিতেই সময় পায় না, সংসারের কাজ টুকটুক টুকটুক করে করতেই তাড়াহুড়ো করে করতে পারে না। তো সেই জন্য সারাটা দিনই প্রায় লেগে যায় মায়ের কাজের জন্য। এবার রান্না যদি সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, এইভাবে যদি রান্না করা হয় তাহলে তো আরোই সময় পাওয়া যাবে না। তো সেই জন্য আর তার মধ্যে এটার না দামোদর মাস তো, তো এটার জন্য হচ্ছে একটু হলুদ ছাড়া আর একটু হলুদ দিয়ে, মানে আমরা তো সেভাবে নিয়ম পালন করতে পারি না, তো সেই জন্য হচ্ছে দু জায়গায় রান্না হয়। তো সেটার জন্য একটু তো সময় লাগেই।
তো আমাদের না খাবারের অত অত বাস নেই, মানে আমরা পেলেই যা পাবো তাই খাই, মানে এরকম। কারণ কি দেখো, আমরা যদি আমার মা বাবার কষ্টটা না বুঝি তাহলে কে বুঝবে? তো সেই জন্য আমাদেরকে অনেক বুঝিয়ে, অনেক চিন্তা করে, অনেক কিছু ভেবে চলতে হয়। তো সেই জন্য মানে এক তরকারি যেহেতু রান্না করতে নেই, সেই জন্য পাশে দু এক পদ রাখতেই হয়। তো সেই জন্য আর তো মা মানে ঠাকুর ঘরে গেছে, মা সবকিছু গুছিয়ে নিয়ে দেওয়া শুরু করে দিয়েছে। আর মা অজান্তে আজকে বোন ফাটাফাটি রান্নাটা করেছে, মানে তরকারিটা করেছে শুধু। তরকারিটা এতটা ভালো হয়েছে, মানে মা বাটনা টাটনা করেই দিয়ে গেছে, ঠিক আছে। বোন শুধু মানে আন্দাজ অনুযায়ী সবকিছু দিয়ে সুন্দরভাবে পনিরটাকে ভেজে, তারপরে আলুটাকে ভেজে, মানে কষিয়ে দিয়ে, মানে ইয়েটা মশলাটাকে কষিয়ে, আর পরিমাণ মতো জল, পরিমাণ মতো লবণ দিয়ে মানে তরকারিটা করেছে। কিন্তু তরকারিটার টেস্টটা দারুণ হয়েছিল, মানে খুব ভালো হয়েছিল। তো মায়ের চোখের যখন ছানি ইয়ে করে, মানে অপারেশন করে, তখনও বোন রান্না করেছিল। কিন্তু তখন বোন মানে সবে সবে যে বললো না, পুরো রান্না সবকিছু করলে একটু কোনো জিনিস বেশি সেদ্ধ মানে সেদ্ধ করতে পারছে না, তারপরে ঠিকঠাক আন্দাজটা ওর আসছিল না। কিন্তু আজকে যে তরকারিটা করেছে একদম পারফেক্ট তরকারি করেছে, খুব টেস্টি হয়েছিল এবং ভালোও লেগেছে। তো যাই হোক, আর হচ্ছে আজকে সব থেকে আমার ভালো লেগেছে কি বলতো, বাবা যে আমাকে ক্লিপটা এনে দিয়েছে, আমার ক্লিপটা সত্যি খুব ইচ্ছে ছিল, আর আমার একটা মানে কি বলবো শখ পূরণ হয়েছে, তো সেটাও আমি খুশি হয়েছি। দেখলেই আর হ্যাঁ, আর একটা কথা, লাইভে গিয়েছিলাম, তো তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো। আর রাত্রিবেলা হচ্ছে আজকে পোকাটা নেই, ঠিক আছে, আমি জানি যে আজকে পোকা থাকবে না। হ্যাঁ হ্যাঁ, আজকে মানে এই বৃষ্টিটা এসে একটা উপকার করেছে আমাদের, সেটা হচ্ছে বৃষ্টি আর হাওয়াতে একটা পোকাও নেই। মানে কতদিন পর যে রাত্রের খাবার খেতে বসে একটা পোকা পড়েনি, মানে খাবারের মধ্যে মানে তরকারির থেকে মনে হয় পোকাই বেশি চোখে পড়ে, আর পোকা পড়লে না সে খাবারটা খেলেও মনে হয় কি যে তৃপ্তি হলো না খাবারটা। তো যাই হোক, পোকাটা পড়েনি, সেটা একটা খুব ভালো। আর বৃষ্টিটা, সেই জন্য বৃষ্টিকে thank you. কিন্তু বোন ওই যে ভিজে গেছে, ভিজে মানে আসার সময় বৃষ্টি পাইনি, কিন্তু যাওয়ার সময় বৃষ্টিও পড়ে মানে পেয়েছে। ও রেইনকোটটা পরে যাবে, রেইনকোটটা পরতে পারেনি, মানে বেরিয়ে গেছে, খুব তাড়াহুড়ো ছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে সন্ধ্যাবেলা একটু বৃষ্টি হলো, তারপরে এখন বৃষ্টি নেই, এখন বৃষ্টিটা বন্ধ আছে।
কিন্তু
মানে বারান্দার দরজা মানে এগুলো খুলে রাখা যাচ্ছে না, প্রচন্ড বাইরে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো এই ওয়েদারটা ঠান্ডার মানে জন্য চট করে আবার ঠান্ডা লাগার ভয়টা আছে। আর আজকে আমার এই মানে শীতের জামা আমি আজকে বের করে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইলো। আর আজকে একটা মানে কি বলবো, কাকিমণি না দিদিভাই কমেন্ট করেছো যে এত কাজের মাঝে মাকে একটু বলো দুপুরবেলা একটু শুতে। তো সত্যি তাই, তোমাদের এই যে ভালোবাসাটা, তোমরা যে আমাদের নিয়ে এতটা টেনশন করো, এতটা চিন্তা করো এবং আমাদেরকে যে এতটা ভালোবাসো, সেটার জন্য আমি অনেক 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 খুশি। অনেক সময় অনেক কথাতে অনেক দুঃখ পাই, অনেক কষ্ট পাই, কিন্তু কিছু করার নেই। তোমরা অনেক মানে বেশিরভাগ সবাই আমাকে কিন্তু অনেক অনেক ভালোবাসো। তো সেই জন্য মা মানে দুপুরবেলা মা হালকা একটু শোয়, বেশিক্ষণ শুতে না পারলেও একটু মাকে শুতে বলি। আর তোমার কথাতে মানে তোমার কমেন্টটাতে আজকে আমার ভীষণ ভীষণই ভালো লেগেছে। এইভাবে শুধু আমাদের পাশে থেকো।